এত বড় সাহস, তুই আমারে কস কোরবানি না দিতে, হ্যাঁ? আরে, কোরবানি দিব না কেরে, হ্যাঁ?
আব্বা, সুদ ঘুষের টাকা দিয়ে কুরবানি করাতে না করো অনেক সময়।
এই চোখে তাকিও না, আমি তো তাহলে লুটপাট হয়ে যাব। আরে 2 দিন পর তো এমনি কোরবানি হয়ে যাব, এখন একটু লুটপাট হইলে অসুবিধা কি?
হাম্বা, আমা অমন করে তাকাছেন কিল্লিগা? আপনাকে ঘরে কি গরু মহিষ নাই নাকি? হ্যাঁ বা গরম জ্যাম, এটা নাই সেটা নাই, এ আন্দোলন সে আন্দোলন, ভোগান্তি, গায়েব হওয়া তদন্ত রিপোর্ট, জঙ্গি আতঙ্ক, সবকিছু মিলিয়া ঢাকাবাসীর অবস্থা আমার থেকে কোনো অংশে খারাপ না দেখতাছি। শুকনো খড় খাইতে আর ভালো লাগে না, একটু তেল লবণ মাখাইয়া দিলে ফাইন হইতো। আহা, আইসে আমার নবাবজাদা, তেল পাইব কই? আরে বেটা, সব তেল তো সুবিধাবাদীরাই খরচ করে ফেলাইতাছে, বোঝস না আলার পোহালা। এই যে দোকানদার ভাই, খড় খাইতে খাইতে গলাটা একেবারে শুকায় গেছে, দুধ চিনি ছাড়া এক কাপ চা দিতে পারবেননি? আরে কোয়েন না, ডায়াবেটিসটা না দিন দিন বাইরেই চলতেছে।
বড় ইচ্ছা ছিল শাকিব খানের ভাইজান ছবিটা দেওয়ানের, কিন্তু তার হইল না।
ওই সাবধান হয়ে যা, খাওয়া দাওয়া পাইয়া একেবারে পাগল হয়ে যাইস না। স্বাস্থ্য যত বাইরে যাইব, কোরবানির চান্স কিন্তু ততই বাড়বো, বুঝছস?
আরে বলো, জীবনটা আর কয়দিনের, যে কয়দিন আছি ভালো মন্দে খাইয়া যা। I love you.
হায় আল্লাহ রে, এখন আর I love you বলে লাভ কি? সামনে তো কোরবানির ঈদ। সকিনা রে, আমারে বইলা যা, সামনে কোরবানির ঈদ, আর বেশি দিন বাঁচুম না।
খা খা বাবা, ভালো কইরা খা। তোরে দ্রুত মোটা দাদা হইতে হইব, বুঝছ না? তুই যত মোটা হবি তো দাম তত বাইরে যাইব। খা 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 খা, খা, ভালো করে খা, ভালো করে খা।
আরে মানুষ এত বালা কেন, আবেগে চোখে পানি চলে আসছে।